আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দোয়া কবুলের অন্যতম একটি সময় হচ্ছে কোনো মুসলিম ব্যক্তি তার অপর কোনো মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া কবুল করে থাকেন। পবিত্র আল কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম ভাইদের জন্য, মুসলিমদের জন্য দোয়া করার জন্য উৎসাহিত করেছেন। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন স্থানে বিপদগ্রস্ত মুসলিম ভাইদের জন্য দোয়া করা আমাদের হচ্ছে একটি ইমানি দায়িত্ব। হাদিসে এসেছে, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কোনো মুসলিম ব্যক্তি যদি তার অপর কোনো মুসলিম মুসলিমের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তাহলে সে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। দোয়াকারীর মাথার পাশে একজন দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা থাকে। যখন ওই ব্যক্তি দোয়া করে তখন ফেরেশতা আমিন বলে এবং বলে থাকে যে যে কল্যাণের দোয়া তুমি তো করলে, অনুরূপ তোমার এরকম কল্যাণ হোক। এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার সাতশত তেত্রিশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়া করি এবং এই দোয়ার বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং রহম করুক এবং আমাদের দোয়াগুলি কবুল করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।